নমস্কার বন্ধুরা, Sabita Kitchen and Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখো দাও আড় মাছের রেসিপি। দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আমি অনেকে তো অনেকভাবে খায়, আজকে কিভাবে রান্না করব তোমাদেরকে দেখিয়ে দেব। নুন হলুদ মেখে রেখেছি আর 30 মিনিট আগে, তাহলে ভালো হয় রান্নাটা। এখন কড়াইটা বসিয়ে দেব। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো আবার ফুটে, এটা সবাই জানো আড় মাছ হালকা করে ভাজতে হয়, নাহলে স্বাদটা চলে যায়। হালকা করে ভেজে নেব। দেখো মাছগুলো ভেজে নিয়েছি, হালকা করে উঠিয়ে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। এখন আমি আদা, কাঁচা লঙ্কা, 3 কোয়া রসুন নিয়েছি, বেটে নেব। রসুন বেটে নেব আমি ভালো করে। বাটা হয়ে গেছে আমার, নিয়ে নেব। দেখো বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো সবগুলি মাছ ভেজে নিয়েছি। দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, হাফ সিদ্ধ করে রেখেছি, এখন ভালো করে ভেজে নেব। সিদ্ধ করে দিলে ভালো লাগে খেতে। তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করবে, ভালো লাগবে আশা করি। অল্প নুন দিয়ে দেবো। দেখো আলুগুলি ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এই তেলে আমি রান্নাটা করব, আর একটু তেল বাড়িয়ে দেব। দেখো এখানে আমি মেথি নিয়েছি, মেথিটা দিয়ে দেবো যাতে মুখে না পড়ে, তার জন্য আমি ছাঁকনিতে দিয়ে দিলাম, যাতে মেথির গন্ধটা আসে। এখানে মেথি মুখে করলে তিতা লাগে, তার জন্য আমি দিলাম না। তোমরা যদি চাও দিতে পারো, আমি চাই যাতে গন্ধটাই থাকে। এখন আমি উঠিয়ে তেজপাতা দিয়ে দিলাম। আদা রসুন বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নেড়ে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো যাতে না ছিটকায়। একটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো যাতে কালারটা ভালো আসে। চিনির মাঝখানে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। একটা টমেটো বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। 3 চামচ দই ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। আবারও নাড়াচাড়া করবো ভালোভাবে, ভালোভাবে কষে নেবো এটা।
দেখো কালারটা কি এসেছে, দারুণ লাগে এই আইড় মাছ এভাবে রান্না করে খেতে। অনেকভাবে খাওয়া হয়, এভাবেও একবার খেয়ে দেখো। দেখো তেল ছিটছে, একদম 2 মিনিটের মতো কষে নিয়েছি। এখন আমি আলুগুলি দিয়ে দেবো। তোমরা যদি আলু নাও দিতে পারো, আমরা তো বাঙালি, আলু খেতে সবাই ভালোবাসি কম বেশি। আলুর সাথে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মশলাটা কষে নিলে আলুর সাথে ভালো লাগে খেতে। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আলুর সাথেও ভালোভাবে কষে নিচ্ছি কিছুক্ষণ। দেখো একদম কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। গরম জল দিলাম। আমি সবসময় সবজিতে রান্নাতে গরম জল ব্যবহার করি, তাই দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনাটা খুলে দেখে নেব। দেখো ঝোলটা ফুটে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো ঝোলটা আমার ফুটে গেছে। এখন অল্প গরম মশলা দিয়ে দেবো। একদমই রেডি আমার আইড় মাছের ঝাল। গরম মশলাটা মিশিয়ে নেব। গন্ধটা থাকার জন্য একটু ঢাকনা দিয়ে রাখবো। গ্যাসটা বন্ধ করে দেবো। ঢাকনা খুলে দেখিয়ে দেবো ঝোলটা কেমন হয়েছে দেখতে। দেখো নামানোর পরে কি দারুণ হয়েছে দেখতে। দেখো নামানোর পর কি দারুণ লাগছে দেখতে। দেখো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। লাইক করলে আরও ভিডিও করার উৎসাহ জাগে। দেখো দেখতে কেমন হয়েছে জানাবে অবশ্যই। আজকের জন্য এতটুকু, পরে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।